একটা ছেলের সাথে রিলেশনশিপে যাই দু হাজার তেইশ সালের নভেম্বরের ছয় তারিখ। ছেলেটার নাম হচ্ছে মেহেদী হাসান পাটোয়ারি মিথুন। সে আমার এলাকারই এবং খুবই গণ্যমান্য ব্যক্তি, প্লাস হচ্ছে তারা খুব প্রভাবশালী, তাদের তুলনায় আমি কিছুই না। ওই ছেলের সাথে রিলেশনশিপে যাওয়ার একটাই রিজন ছিল, তাকে একটাই কথা বলা ছিল, সে আমার ব্যাপারে প্রত্যেকটা জিনিস রিড করছে।
ওর বউয়ের নাম, হ্যাঁ, ও married and not only married and ওর দুইটা বাচ্চা আছে। এই দুইটা বছরে আমি এগুলোর কিচ্ছু জানতে পারি নাই। আমাকে কি বোকাটা বানায় রাখছে, আমাকে কি পরিমাণ বোকা বানায় রাখছে উনি, ওনার মা। আমার ওনার মার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনি তো দেখছেন আপনার ছেলে আমাকে বাড়িতে নিয়ে গেছে, আমি বিয়ে চাইছি, আমি সংসার চাইছি, তাহলে আপনি জানেন আপনার ছেলে বিবাহিত এন্ড তার দুইটা বাচ্চা আছে, পাঁচ বছরের ছয় বছরের, এত কিছু জেনে আপনি কেন আমাকে বলেন না যে তুমি যে ছেলের কাছে আসছো এই ছেলে তো বিবাহিত? এই কাজটা আমার সাথে কিভাবে করতে পারলো? আমি
আগে ওয়েট, আমি আপনাদেরকে দেখাই না, আপনারা বুঝবেন না। আমি তো এই যে একত্রিশ অক্টোবর ওর সাথে আমার কমিউনিকেশন বন্ধ, ওকে আমি পাচ্ছি না। এরপরে আমি ওনার যে ফ্রেন্ডের সাথে আমাদের সাথে কথাবার্তা হয়, আকাশ, ফাহিম, পিয়াস, অয়ন, ওর যে ফ্রেন্ড সার্কেল, ইভেন তো ওর ফ্রেন্ড সার্কেল কিন্তু সবাই জানে যে ও বিবাহিত, ওর দুটো বাচ্চা আছে, কেউ আমাকে বলে নাই। উনি বসা সিফুরে কোলে নিয়ে
আমার ফ্যামিলির পর্যন্ত ইনভলভ করেছে। এত বাজে মানুষ কিভাবে হতে পারে? তুই যদি বিয়ে নাই করবি, তুই আমার লাইফে এসে আমাকে এতটা ডিস্ট্রয় কেন করলি? যা গেল, এটাও গেল। এখন কথা হচ্ছে যে
সে আমাকে কোথাও তার ছবি পোস্ট করতে দেয় না। একটা হাতের ছবি একদিন পোস্ট করছিলাম, এই মেয়েকে আমি কেন টানবো?
বুঝতেছেন, ডেট কবে দেখবেন এই সেম চুলে সেম আউটফিটে আমার সাথে তার কত ছবি, কত ভিডিও এন্ড ক্যাপশন কি? তো আমি ক্যাপশনটা পড়ে শোনাই। ক্যাপশন দেওয়া হচ্ছে, দশটা বছর একটা মানুষের থাকা it's not, আচ্ছা আমি পড়ি, টেন ইয়ার্স একটা মানুষের সাথে থাকা not that easy. If সে আমাকে ছোট থেকে পেলে লেলে বড় করছে, আমার আদরের জায়গাটা অন্যরকম। আমার আর আমার হাজবেন্ডের ভালোবাসার গভীরতা নর্মাল মানুষ বুঝবে না। ওদের দশ বছরের সম্পর্ক ভাই, তাহলে আমি এই দুই বছর কই থেকে আসলাম? আমি কি ছিলাম তাহলে? আমার সাথে কেন এগুলো আমাকে কেন বলা হয়েছে যে তার কোনো বিয়ে হয় নাই, তার কোনো কিছু নাই, তার কোনো পাস্ট নাই, সে আনম্যারিড একটা ছেলে, যেখানে আমি আমার সব সত্যি জানাই দিচ্ছি, সেখানে উনি এরকম মিথ্যা নাটকটা কিভাবে করতে পারলাম আমার সাথে কেন, মানে কি রিজন?
ওর বউ আমাকে কি কি বলছে, ওর বউ থেকে আমি কি কি শুনতে পাইছি। একুশ মিনিটের একটা কল রেকর্ড, একুশ মিনিট আমি
আপনি যাকে বলতেছেন যে আপনার হাজবেন্ড তার সাথে আমি আপনার ছবি পর্যন্ত বুঝি নাই।
যাকে বলতেছি না ওনার হাজবেন্ড।
হ্যাঁ হ্যাঁ মানে মানে আমার কাছে তো হচ্ছে এটা যে মানে সে আপনার হাজবেন্ড, আমি সেটা জানি না। আমার দুই বছরের সম্পর্ক তার সাথে, আপনি শুনেন আমার কথা বলে একটু প্লিজ। আমার ওনার সাথে দুই বছরের সম্পর্ক এন্ড হচ্ছে ওনাকে আমি মানে সম্পর্কের মাথাতেই মানে প্রথম থেকে ওনাকে বলতেছিলাম যে আমি কোনো ধরনের রিলেশনশিপে যাবো না, আমার ডাইরেক্ট বিয়ে করতে হবে, কারণ আমার একটা পাস্ট আছে। এন্ড হচ্ছে আমার ডিভোর্স হয়েছে, পাশাপাশি হচ্ছে আমি সোশ্যাল মিডিয়া পার্সন, পাশাপাশি হচ্ছে আমার আমাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। তো এর জন্য আমি বলছি যে আমি কোনো ধরনের কন্ট্রোভার্সি জড়াতে পারবো না, আমার সাথে বিয়ে করতে হবে। তো উনি আমাকে প্রথম থেকে একটাই কথা বলে আসছে যে আমার কিছু সমস্যা আছে, আমার কিছু পারিবারিক প্রবলেম আছে, এগুলো শেষ হওয়ার আগ পর্যন্ত আমি বিয়ে করতে পারবো না। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো, আমার জন্য একটু ধৈর্য ধরো, আমি তোমাকে তোমার প্রাপ্য সম্মানটা দিব এন্ড তোমাকে আমি বিয়ে করে আমার ঘরে তুলবো। জাস্ট ওনার এই কথাগুলোর জন্য উনি আমাকে এমনভাবে ট্রিট করছে বিধায় আমি কিন্তু দুই বছর ধরে ওনার সাথে রিলেশনশিপে আছি। প্লাস লাস্টে ওনাকে আমি এত বেশি জোরাজোরি করছি যে আমি এভাবে পারতেছি না। প্রতিনিয়ত আমার ফ্যামিলি থেকে বলতেছে তুমি যদি রিলেশনশিপে থেকেই থাকো, ইভেন তো উনি আমার ফ্যামিলির সাথে পর্যন্ত ইনভলভ, আমার বাসায় উনি আসা যাওয়া করতো, আমার মার সাথে ওনার কথা হয়, আমার বাবার সাথে ওনার কথা হয়, আমার ভাইয়ের সাথে ওনার কথা হয়। তো উনি এত কিছু মেকশিওর করছে উনি আমাকে বিয়ে করবে। যখন আমি ওনাকে অনেক বেশি প্রেশারাইজ করি যে আমি এভাবে পারতেছি না, আমি রিলেশনশিপ রাখতে পারবো না, তো পরে উনি না পেরে বলছে তাহলে এঙ্গেজমেন্ট করে রাখি। আর আমি বলছি তাহলে এঙ্গেজমেন্ট ডাইরেক্ট বিয়ে করি। ফ্যামিলির কেউ আসছিল বলতে ফ্যামিলির কেউ আসে নাই, বাট ওনার মার সাথে আমার ওনার পরিচয় করাই দিয়েছে, ওনার মার সাথে আমি দেখা পর্যন্ত করছি। লাইক একটা মেয়ে মানুষের দেখতে গেলে বুঝি নাই, ওনার বাসায় আমাকে নিয়ে গেছিল, ওনার মার সাথে আমাকে পরিচয় করা দিয়েছে। ইভেন তো আমি আপনাকে প্রমাণ দেখাতে পারবো, ওনার মার নাম্বার আমার ফোনে শাশুড়ি মাকে সেভ করা। এখন ওনার সাথে আমার টুকটাক প্রায় সময় ওনার ফোন দিয়ে ভিডিও কলে কথা হতো ওনার সাথে আমার। তো আমার কথা হচ্ছে, আপনি আমার কথাগুলো একটু শোনেন, আমি আমি না নিতে পারতেছি না, বুঝছেন? মানে আমার লাইফে এত বড় একটা ট্র্যাজেডি হয়ে যাওয়ার পরে আমি আবার এরকম ভাবে ধোকা খাবো, আমার একটু আপনাদের ক্লিয়ার হয়ে যায়, কারণ ওনাকে আমি রিচ করতে পারতেছি না, ওনার সাথে আমার কন্ট্যাক্ট নাই, উনি হুট করে কোথায় গায়েব হয়ে গেছে। না আপু আমার কথা শোনেন, আপনি প্লিজ উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না, আমার কথাটা শোনেন। এখন ক্লিয়ার হচ্ছে যে আপনি ওনার হাজবেন্ড হইলে উনি আমার কাছে নিজেকে আনম্যারিড দাবি করে আমার সাথে দুইটা বছর রিলেশনশিপ করে আমাকে দিয়ে আমি এঙ্গেজমেন্ট করলাম এন্ড হচ্ছে
কথার
দুই বাচ্চা বাবা, আমি কিভাবে আমি তো তার সাথে কখনো রাতে থাকি নাই, আমি তো আমি তার বউ না, আমি তার সম্পর্ক, আমাদের দিনে দেখা হয়, আমরা দিনে সারাদিন ঘুরি।
তাকে জিজ্ঞাসা করো না যে রাত্রের বেলা তোমার কি হয়, রাত্রের বেলা তুমি
হ্যাঁ, রাতে উনি আমার সাথে এগারোটার পর থেকে কথা বলে না। উনি বলে যে উনি একটা জুতার ফ্যাক্টরিতে উনি কাজ করে।
কি হয়েছে?
হ্যালো, উনি উনি আমাকে বলছে যে উনি জুতার ফ্যাক্টরিতে, ওনার জুতার ফ্যাক্টরি আছে, উনি সেখানে কাজ করে, সারা রাত ভর ওনার ওখানে থাকা লাগে।
হ্যাঁ,
কারণ সকালবেলা ঠিক আবার ঘুম থেকে ওঠার পর থেকে আমাদের সারাদিন কন্টিনিউসলি রাত এগারোটা পর্যন্ত আমাদের কথা হয়, আমাদের দেখা হয়, আমাদের সপ্তাহে তিন থেকে চার দিন দেখা হয়। আর এই এঙ্গেজমেন্টের পরে তো বিষয়টা আরো বেশি বেড়ে গেছে। প্রতিদিন প্রতিদিন আমি এই যে বের হই, আমি এই যে কাজে যাই, সোশ্যাল মিডিয়ার যে কাজগুলো থাকে, উনি আমাকে কখনো একা ছাড়ে নাই। আমার কাছে প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে। উনি আমাকে নিজের গাড়ি দিয়ে উনি আমাকে নিয়ে যায় কাজে, আবার নিজের গাড়ি দিয়ে করে ফেরত নিয়ে আসে। মানে এত টেক কেয়ার করে রাখছে, এত এত বড় প্যাম্পার করে রাখছে, আমি কিভাবে বুঝবো যে সে ম্যারিড এবং তার দুটো বাচ্চা আছে? ইভেন আমি তাকে রিচ করতে পারছি না, আমি তাকে কোনো স্টক পর্যন্ত করি না। তাকে আমি এত পরিমাণ ট্রাস্ট করি, এত পরিমাণে ভালোবাসি, আমি কখনো তার সোশ্যাল মিডিয়া ঘেটে দেখি নাই, কারণ প্রয়োজন পড়ে নাই।
সে তোমাকে দুই বছর ধরে ঘুরাইতেছে, তুমি এই কাজ নিয়ে তাকে বলো বিয়ে করতে।
আমি তাকে রিচ করতে পারতেছি না, সে তো নাই। তাকে আমি তাকে আমি একত্রিশে অক্টোবর থেকে টেক্সট করতেছি, সে আমার সে লাইনে নাই, তার ফোন বন্ধ, তার মা আমার ফোন ধরতেছে না, তার যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে কেউ আমার ফোন ধরতেছে না, আমি কারোর রিচ করতে পারতেছি না। যখন আমি সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম স্টক করতে গেলাম, সেখান থেকে প্রত্যেকটা পোস্টে আপনার আইডি থেকে লাইক দেওয়া। তখন আমি আপনাকে যে নক করছি যে আসলে আপনি কে, এবং যখন আমি আপনার আইডিতে ঢুকলাম, আমি দেখলাম যে মিথুনের সাথে আপনার ছবি, তাও আজকে কালকে ধরে না, যে যে পোশাক পরে যে যে ড্রেস পরে ছবি ওগুলো আমার কিনে দাও, আমি নিজে ওকে কিনে দিছি। ওগুলো পরে আপনার সাথে ছবি দাও, আপনি বলতেছেন আপনার সাথে তার দশ বছরের সম্পর্ক, আপনি তার বিয়ে করাবো, আপনাকে পেলে বড় করছে, তাহলে ভাই এখানে আমি কি? আমার সাথে এত বড় ধোঁকা, আমার সাথে এত বড় প্রতারণা কেন করলো ভাই? জানেন যে আমি একটা পাস থেকে বিলং করি, আমার এত বাজে একটা সিচুয়েশন, সে আমাকে এত কিছু বলে, আমার ফ্যামিলি পর্যন্ত এসে আমাকে সব দিকে ম্যানিপুলেট করে, তার ফ্যামিলির সাথে আমি তাকে বিশ্বাস কেন করবো না? সে তার মার সাথে আমাকে প্রতিনিয়ত কথা বলে, সে আমাকে কেমন বলছে, তুমি আমার মার সাথে বেশি টাইম স্পেন্ড করো, তাহলে তুমি বুঝবা যে আসলে আমি কিরকম, এন্ড হচ্ছে তুমি আমাকে আরো বেশি ট্রাস্ট করতে পারো, আমাকে আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে বিয়ে করবো। আল্লাহ, আমার সাথে কি হয়েছে জানেন? সোশ্যাল মিডিয়াতে মানুষ এখন জাস্ট আমাকে বলতেছে যে আপু আপনার বিয়ে হয়েছে, আপনার জামাই কেন দেখান না? আমি ফেস পর্যন্ত রিভিল করি নাই যে আমার যেহেতু একটা পাস্টের প্রবলেম হয়েছে, আমি চাই না আমার আমার এই লাভ লাইফটা মানুষ নজর লাগাই দেখ। এবং ইভেন দো মিথুন আমাকে বলছে বিয়ের আগ পর্যন্ত একবার আমাকে প্রোগ্রাম করে ওর বাড়িতে নেওয়ার আগ পর্যন্ত আমি যেন কোনো প্রকার কোনো পোস্ট না দিই, আমি যেন তাকে ফেস রিভিল না করাই। যার কারণে আমি তার হাতের ছবি দিলে সে আমাকে বলতে কেটে দাও, এখানে বোঝা যাচ্ছে, বাট আমার মাথায় কখনোই আসে নাই যে হাতের ছবি দিলে কি প্রবলেম, এটা দেখলেই বা কি হবে। আমাকে এইভাবে পর্যন্ত ম্যানিপুলেট করছে, তার ভালোবাসা আমি এতটা অন্ধ, আমার ফ্যামিলি ওর উপর এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছে যে আমার মেয়েকে ভালো একটা লাইফ দিবে, আমার মেয়েকে বিয়ে করবে, আমার আর কি চাই।
আমি কি করতে পারি?
আপু এখন আমি এখন কেন বলতেছি, কারণ আমি ওকে রিচ করতে পারতেছি না, আমি কার থেকে খবর নেবো যার সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে, বলতে গেলে সে আমার হাজবেন্ড হাজবেন্ড সমতুল্য, তাকে আমি রিচ করতে পারতেছি না।
আমার শাশুড়ির সাথে তোমার কথা হয়েছে বা আমার শাশুড়ি তোমার সাথে কিছু বলছে, আমার তো বিশ্বাস হইতেছে।
আমার কাছে নাম্বার আছে আপু, আমি যদি কথাই না বলে থাকি আমার কাছে নাম্বার কীভাবে থাকবে? আমার শাশুড়ি মাঝে সেভ করা, হোয়াটসঅ্যাপে উনি আমার শাশুড়ি আম্মু দিয়ে ওনার সাথে আমার কনভারসেশন আছে, ওনার সাথে আমার কলে কথা হয়েছে, উনি আমাকে ওনার বাসায় ইনভাইট করছে, ওনার বাসায় আমার যাওয়ার কথা ছিল, এর ভিতরে হুট করে ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়ে গেছে, ওনার সাথে রিচ করতেছে না। আমি একটা কথা মিথ্যা বলতেছি না আপু, আমার কাছে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে, আমি স্ক্রিনশট আপনাকে দেখাতে পারবো, যেমন ছবিগুলো আপনাকে দেখাইছি, আমার কাছে প্রমাণ আছে ওনার সাথে আমার কথা পর্যন্ত হয়েছে। আমি মিথ্যা কথা আপনাকে কেন বলবো আপু? আপনি বুঝতেছেন আমি একটা মেয়ে মানুষ, আমার এঙ্গেজমেন্ট হয়েছে, কাইন্ড অফ বিয়ে সমতুল্য। আমি আমার সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় বলে রাখছি যে আমার বিয়ে হয়ে গেছে, আমাকে তুলে নিয়ে যাবে। মানুষ আমাকে প্রতিনিয়ত বলে আপনার শ্বশুরবাড়িতে একদিনের জন্য কেন যান না, আপনি যদি বিয়ে হয়ে থাকে, সে আমাকে, আমি তাকে প্রতিনিয়ত বলি যে দেখেন মানুষ শুধু আমাকে বলতেছে আমি কেন শ্বশুরবাড়ি যাই না, আমাকে বিয়েটা করে ফেলেন। যখন বিয়ে নিয়ে কোনো কিছু প্রেশারাইজ করি উনি একটা কথা বলে আমার কিছু সময় লাগবে, আমি তোমাকে বলছি দেখো তোমাকে বিশ্বাস করার জন্য এঙ্গেজমেন্ট করছি না, উনি আমাকে একটা কথা বলে চুপ করে রাখে। এখন আমি সোশ্যাল মিডিয়াতে আমি কি জবাব দিব ভাই? আমার তার মধ্যে এটা বড় কথা না, উনি আমার খরচ তো চালায় না চালায় না, আমি সোশ্যাল মিডিয়া থেকে যা ইনকাম করছি উনি আমার থেকে এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার চল্লিশ হাজার এরকম করে পাঁচ লাখ টাকা উনি নিয়ে রাখছে। আপনি বুঝতেছেন আমি কোন জায়গায় আছি?
এখন আপনাদের তো আমি এতটুকু শোনালাম যে আমার সাথে আসলে হয়েছেটা কি। এখন টাকার বিষয় যেটা বলি, এটা প্রমাণ আছে, প্রমাণ ছাড়া একটা কথা বলবো না, প্রমাণ ছাড়া কথা বলার কোনো মানেই হয় না। প্রমাণ দিয়েই প্রত্যেকটা কথা বলবো। যে স্ক্রিনশট কই, টাকার স্ক্রিনশটটা কই, সব স্ক্রিনশট বের করি। ওনার এই প্রবলেম ওই প্রবলেম এইটা সেইটা, ওনার কাছে এখন আপাতত টাকা নাই, ওনাকে একটু হেল্প করলে ভালো হবে। তা আমি তো ভাই ভালোবাসি, এখন আমার ভালোবাসা মানুষটা যদি প্রবলেমে থাকে ওইটা অবশ্যই আমার দেখার কথা, ওইটা অবশ্যই আমি দেখবো যতটুকু আমার সাধ্যের ভিতরে আছে। উনি আমাকে চারানা দিয়েও হেল্প করে না, মাঝে মধ্যে বললাম না টুকটাক এক হাজার দুই হাজার এক হাজার দুই হাজার এরকম। তো ওই জায়গায় ওনার কাজে প্রবলেম হইতেছে, ওনার কাছে এখন টাকা পয়সা নাই, ওনার টাকা দিলে হেল্প হইতো। প্রথমবার আমার থেকে নিল পঞ্চাশ হাজার, এরপর আমার থেকে নিল চল্লিশ হাজার, এরপর নিল ষাট হাজার, এরকম করে করে ওনার কাছে আমার টোটাল পাঁচ লাখ টাকা ওনার কাছে আমার এই টাকা এখন আছে।
পাঁচ লাখ টাকা উনি নিয়ে রাখছে। আর এই টাকার জন্যই আমি প্রথমে বলছিলাম যে টাকার দাবি ছেড়ে দিছি। এখন আপনাদেরকে বলি যে ও আসলে কোথায়। একত্রিশে অক্টোবর, আমি জানি এটা পরে জানতে পারছি, একত্রিশে অক্টোবর ওর বাড়িতে আপনারা নিউজ যমুনা টিভি এগুলো সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। একত্রিশে অক্টোবর রাতের বেলা সেনাবাহিনী ওনার বাড়িতে, এখানেই ওনার বাড়ি, পাটোয়ারি বাড়ি বললে মানুষ এক নামে চিনে, পাটোয়ারি বাড়িতে এসে সেনাবাহিনী ঘেরাও করে ওনার বাড়িতে রেড চালায়। ওনার বাড়িতে রেড দেয় কারণ উনি মাদক অস্ত্র এগুলার বিজনেস করে, বুঝতেছেন? উনি মাদক অস্ত্র এগুলার বিজনেস করে। উনি ওদিন রাতে ফায়ার করছে। ফায়ার করার কারণে আশপাশের এলাকাবাসীরা ওই জায়গা থেকে খবর পাইছে যে হচ্ছে এই বাড়িতে গোলাগুলি, ওরা আসছে, আইসা ওনাকে ধরে নিয়ে গেছে। এর জন্য ওনার ফোন বন্ধ, এর জন্য ওনার সাথে আমার যোগাযোগ হয়নি। আমি বান্দা জানি না, আমি বান্দা জানি না, আমি তো আল্লাহ আমার জানি কি হইলো জানি না, যাবা আমি তো আল্লাহ আমার জানি কি হইলো, আমার জানকো আমি কেন তাকে রিচ করতে পারতেছি না। টাকার স্ক্রিনশটটা কই? আচ্ছা আবার খুঁজে বের করি, প্যারা নাই। ওদিন লইলাম স্ক্রিনশটটা, তুমি আমার থেকে পাও, আর কত পাও? আচ্ছা যাক, কথাটা বলে নেই। তো উনি ওনারে ধরে নিয়ে যায় সেনাবাহিনী, ইভেন দো শুধুমাত্র ওনার একলা ধরে না, ওনার আরো দুইটা লোককে ধরে, সাথে একটা মেয়েকেও ধরে। মেয়েটার নাম হচ্ছে রিয়া, এলাকারই। ওই মেয়েকেও তারা ধরে, ঠিক রাত্রে সাড়ে এগারোটার সময় ধরে নিয়ে যায়। নিউজ আছে, মিথ্যা কথা বলার কোনো রিজনই নাই এই জায়গায়। যমুনা টিভি সার্চ করলেই যে এ আর মন্টুর ছোট ছেলে অ্যারেস্ট, মাদক এবং অস্ত্রসহ, আপনারা পেয়ে যাবেন। ওর বাবা একসময় অনেক ভালো অভিনেতা ছিল, এ আর মন্টু, ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে এ আর মন্টু। এ আর মন্টুর ছেলে মিথুন, মেহেদী হাসান পাটোয়ারি মিথুন। তো ওইখান থেকে একটা মেয়েকেও তারা ধরে, মেয়েটার নাম হচ্ছে রিয়া। এটা হচ্ছে কবে কাহিনী? এটা হচ্ছে একত্রিশে নভেম্বর, একত্রিশে অক্টোবর। আমি জানি না, আমি জানছি কবে, আমি জানছি নভেম্বরের এক তারিখ। কারণ নভেম্বরের এক তারিখে আমি যখন ওদেরকে রিচ করতেছিলাম কেউ আমার সাথে কথা বলতেছিল না। পরে ওনার ফেসবুক খুঁজে কাউরে পাই নাই, পরে ওনার ইনস্টাগ্রাম খুঁজতে যাই, সোনালি পাইছি যে কিনা ওর লিগ্যাল ওয়াইফ। ওর থেকে জানতে পারছি পরে যে ওর হাজবেন্ড এখন জেলে। কেন নিছে? বিদেশি অবৈধ লাইসেন্স ছাড়া অস্ত্র, সাথে বত্রিশশো পিস ইয়াবা এবং সাতশো গ্রামের মতন গাঞ্জা সহ তাকে অ্যারেস্ট করে, সাথে একটা মেয়ে ছিল। ওর তো বউ আছে, ওর দুটো বাচ্চা আছে, আবার রানিং এ ছয় মাসে প্রেগনেন্ট একটা। বাহ কি লাইফ! আমার সাথে এদিকে প্রেম করে করে বেড়াইতেছে, আমাকে ঘুরাইতেছে, আমাকে প্রোটেক্ট করে রাখতেছে, ওদিকে বউরে যত্ন করতেছে, টেক কেয়ার করতেছে, কত ভালোবাসা দেখাইতেছে। আর এদিকে আমি স্বপ্ন বুনতেছি বিয়ে করবো, কত কত মেমোরি ক্রিয়েট করছি, সব আপলোড দিব, মানুষ দেখবে না পাইছে কত খুশি আছে। তিনে নভেম্বর আখির বাসায় যাই, আপনারা তো আমার ভিডিও দেখছেন। তিনে নভেম্বর যাওয়ার পরে আমি ওর এক ফ্রেন্ডের মাধ্যমে খবর পাই যে কোর্টে ওর সাথে দেখা করতে যাওয়া যাবে। কারণ আমার ভিতরে তো ক্ষোভ, আমার তো কথা বলতে হবে যে আপনি আমার সাথে এই কাজটা কেন করছেন, আমাকে উত্তর দেন, আমি উত্তর চাই। আমি আপনার কোন মাথায় বাড়ি মারছিলাম? আমি কি নিজে থেকে আপনার কাছে আসছিলাম যে আমার সাথে সম্পর্ক করেন? আমি কি নিজে থেকে আসছিলাম? আসি নাই তো। তাহলে আপনি নিজে থেকে আমার কাছে এসে আমার ফ্যামিলি অব্দি এসে আমি আপনাকে দুবার ছাড়িয়ে দিতে চাইছি যে আমি সম্পর্ক রাখবো না। আপনি আমার রাখার জন্য আপনার মারে আমার আপনার মার সাথে পরিচয় করালেন, আপনার মার সাথে ভিডিও কলে কথা বলে দিলেন। এরপর আমি কোর্টে গেছি, টেলি কান্তাছিলাম, মানে আমি কোর্টে যাই দেখি ওনাকে তো হচ্ছে কাঠগড়ায় দাঁড়া করাইছে, যেহেতু উনি মেন আসামি। কাঠগড়া থেকে যখন বের করছে ওনার ওয়াইফ তো প্রেগনেন্ট। ওইখানে আমি দেখতে পেয়েছি সোনালির এত বড় বেবি বাম্প। এটা দেখে আমার আর মাথা ঠিক নাই, আমার জাস্ট মাথা ঠিক নাই যে ভাই কোন মানুষের জন্য আমি এত কিছু করছি, কোন মানুষের আমি আমার সর্বস্ব, আমার ভালোবাসা, আমার এফোর্ট, আমার লয়ালিটি, আমার টাকা পয়সা সবকিছু দিয়ে দিছি। আর এখন দেখি তার বউ ছয় মাসের প্রেগনেন্ট পেটে হাত দিয়ে ঘুরতেছে। কাঠগড়া থেকে নামার পরে ওরা যখন সেলের ভিতরে নিয়ে যেতেছে, ও যাওয়ার সময় বোর কপালে চুমু খাইতেছে। আর আমি সকাল সাতটা থেকে যাইয়া কোর্টে বয়ে রয়েছি একটা নজর দেখার লেগে, দেড়টা পর্যন্ত আমি ওখানে ছিলাম, সকাল আটটা থেকে আমি সারা রাত না ঘুমায় গেছি। ওর যে ফ্রেন্ড যারা যারা জানতো আমার সাথে সম্পর্ক, তাদের থেকে আমি খবর নিতাম, যারা আমাকে বলছে মিথুন আপনাকে খুব ভালোবাসে, মিথুন আপনার জন্য জান দিয়ে দেয়, মিথুন আগে কখনো কোনো মেয়ের জন্য এত ফ্রাস্ট্রেটেড ছিল না, আপনাকে সে চোখে হারায়, দেখেন না একটা সেকেন্ড ফোন রাখে না, একটা সেকেন্ড চোখে আড়াল করে না। ওর ফ্রেন্ড আমাকে এভাবে বলে বলে ম্যানিপুলেট করছে, আর আমি ম্যানিপুলেট হয়েছি। তিন নভেম্বর রাতের আটটা পনেরোতে উনি ফাইমের থেকে আমার নাম্বার নিয়ে আমাকে ফোন দেয়। এন্ড আমাকে ফোন দিয়ে উনি কি বলে, উনি কিন্তু জেনে গেছে যে আমি ওনার বউ সম্পর্কে জানতে পারছি, ওনার বাচ্চা সম্পর্কে জানতে পারছি।
এই কণ্ঠ যদি না চিনি জীবনে আমি কি চিনলাম কণ্ঠ?
ডেটটা একটু দেখে রাখেন, তিনই নভেম্বর, তিনই নভেম্বর সাতটা তিপ্পান্ন, ঠিক আছে? মিথ্যা কথা বলতেছি না। মিসেস পারভিন বেগম, আপনি সবকিছুতে সাই দিয়েছেন, আপনার ছেলের কুকীর্তিগুলোকে আপনি লাই দিয়েছেন। আপনার মতন মা যেসব সন্তান পাবে তাদের ভবিষ্যৎ এইভাবেই খারাপ। আর কিছু বললাম না, কারণ আপনার ছেলের মুখের ভাষা অকথ্য, আপনার ছেলের মুখের ভাষা খুবই জঘন্য। বাট আমার ফ্যামিলি শিক্ষা ওরকম না। আপনারা সবাই মিলে আমাকে এগি ম্যাগি এগুলো বলে ডাকতেছেন, বাট আমার মুখ দিয়ে এগুলো আসবে না, কারণ আমার পারিবারিক শিক্ষা আছে। আমাদের টাকা পয়সা না থাকতে পারে, আমাদের পারিবারিক শিক্ষা আছে যেটা আপনাদের নাই। আমার টাকাগুলো ভালো ভালো ফেরত দিতে হবে, আমার টাকাগুলো আমাকে বুঝাই দিতে হবে, নাহলে আমি আরো বড় স্টেপ নিব। এর থেকে বড় স্টেপ যেটা আছে সেটাই নিব। আপনার ছেলে ভিতরে না, সে যেন আরো ভিতরে থাকে। সে ভিতরে থেকে সে আমাকে ভরসা দেয়, যখন আমি বেরোবো, আমি বেরোই তোমাকে বিয়ে করবো। তুই কি মানুষ? হুম, আমাকে মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি। ভুল তো মানুষেরই হয়, এটা ভুল, এটাকে ভুল বলে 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 ও আল্লাহ, আমি কি বলবো আসলে।
আমি আমি কম কষ্ট ওই ক্যাপশনটা দেই নাই যে দু হাজার বাইশ সাল আমার লাইফে আবার চলে আসছে। আমি কম কষ্টে ক্যাপশনটা দেই নাই রে ভাই। কত বাজে ভাবে একটা মানুষটা মানুষ ঠকাইতে পারে আল্লাহ। কি পাই এগুলো করে আবার বলে নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ বেশি। আমি জানি সে আমার লাইফে লং টাইম থাকবে না, এর জন্য তার প্রতি আমার এত ভালোবাসা। ও রে আল্লাহ, একটা মানুষের মাইন্ড এতটা খারাপ কিভাবে হতে পারে? সে মেয়ে মানুষকে কিছু মনেই করে না, তার কাছে মেয়ে মানুষ কোনো মানে মেয়ে মানুষ এক্সিস্ট করে না। মানে সে রাজা, তার অনেকগুলো দাসী, সে যা চায় সে তাই করতে পারে, he can do anything. এবং তার আশপাশের মানুষ তার পালা কুত্তা, তারা যেভাবে বলে ওরা সেম টু সেম ওইরকমই করে। আমার সব থেকে বড় কষ্ট ওনার মায়ে, ওনার মায়ের জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট কেন করলো? ওনার উনি আমার সাথে যোগাযোগ করে কেন আমাকে বলে না যে তুমি এই জেলে থেকে দূরে থাকো, তুমি তোমার লাইফ অন্যভাবে সেটেল করে না, আমি তোমার পুরো সামলাতে পারছি না। আমাকে তো সাবধান করা যাইতো। ওনার ফ্রেন্ড সার্কেল মানুষ আমার বলতে পারতো, দেখেন আপনি যার সাথে সম্পর্কে আছেন সে কিন্তু এরকম এরকম, আপনি যায়েন না, আপনি পারলে সরে যান। সবাই ওনাকে ভয় পায়, সবাই ওনাকে ভয় পায়। উনি এত বেশি, উনি উনি এত বেশি মানে এত ইয়া যে ওনার সবাই ভয় পায়, কেউ ওনার সামনে এগেইনস্টে মুখ খুলতে চায় না। আজকে এটা কথা সত্যি, আজকে যদি উনি জেলে না থাকতো আমিও সাহস করতে পারতাম না লাইভে এসে এই কথাগুলো বলার জন্য। উনি এভিডেন্সই রাখতে দিত না, এই যে আমার কাছে এত এত প্রমাণ, উনি তখন জেলে, এর জন্য পারতেছে না। না হলে উনি ঠিকই এইগুলো সব রিমুভ করে দিত, ফোন ভেঙে ফেলতো, এটা করতো ওইটা করতো, আমাকে ভয় দেখাইতো। বাট আল্লাহ ছেড়ে দেয় না, বুঝছেন? আর মেয়ে মাইরা পাশা পাশা কালা বানাই লাইছে। আমি তারপরও বেহায়া, আমি তারপরেও বেহায়া। আমি আপনাদেরকে আরেকটু বেহায়ার প্রমাণিত দেখাই যে আমি মানুষটাকে কি পরিমাণ ভালোবাসি। এত কিছু জানার পরেও আমি কতটা নগণ্য, এত কিছু জানার পরেও আমি তাকে আবার দেখতে গেছিলাম, আবারও জেলে দেখতে গেছিলাম চারই নভেম্বর। দেখেন আমি কাঁদতে কাঁদতে হিজাব ভিজাই ফেলছি। আমি আবার তাকে জেলে দেখতে গেছিলাম। আমি কতটা খারাপ হতে পারি, আমি কতটা নগণ্য হতে পারি যে যে মানুষটা আমাকে এত বাজেভাবে ঠকাইছে তারপরেও তাকে আমি দেখতে গেছি। আমি একা একা নিজের ভিতরে এই জিনিসগুলো নিয়ে এতদিন বসেছিলাম, আমি আপনাদেরকে কিছু বলি না। আমি না পেরে ক্যাপশন দিতাম, আমি না পেরে পেরে এগুলো বলতাম, আমি না পেরে পেরে এগুলো বলতাম। আমাকে এত বাজেভাবে ঠকাইছে। আমি আমার লাইফে আমি অনেক পুরুষ মানুষ দেখছি, আমি এরকম দেখি নাই, আমি এরকম দেখি নাই। যদি কোনো একটা মেয়ে একটা ছেলের প্রতি লয়াল থাকে, ওই ছেলের তো সাত কপালের ভাগ্য যে এখনকার দিনে লয়াল থাকাটা খুবই ডিফিকাল্ট, এখনকার দিনে লয়াল মেয়ে পাওয়া যায় না। তো আমার যখন এত পাস্ট এত খারাপ কিছু, আমি লয়াল থেকে আমি যদি সংসার পাই, আমি কেন চাইবো না? আমি ওইটা ভেবে আমার সর্বস্ব দিয়ে আমার মা কথা বলছে, ও তোর এত ঘুরায়, ও তোর বিয়ে করবে না। আমি বলছি মা উনি এরকম না, ওনার মার সাথে আমাকে কথা বলাই দিয়েছে, তুমি এগুলো বলো না। আমি আমার মা বাবার সাথে এরকম করে হইতেছে ওনারা নিয়ে বড়াই করতাম। আমি এরকম বলছি, বাবা এত বড় বড় মুখ করে ওদের সামনে আমি বলি আমার মুখটা আপনি রাখেন, আমাকে বিয়ে করে স্বীকৃতি দিয়ে। আমি বলছি তোমার মুখ আমি কখনো পড়তে দিব না। এখন দেখেন আমি লাইভে এসে এরকম কান্নাকাটি করে আমি নিজের প্রমাণ দিতেছি। হ্যাঁ, আমি আরো একবার আরো একবার আরো একবার আমি এরকম করে কান্নাকাটি করতেছি। আমি মানে আমার আমার সিচুয়েশনটা বুঝতেছেন, বুঝবেন না আপনারা কেউ, আপনারা কেউ বুঝবেন না এগুলা, এগুলো কেউ বুঝবেন না যে আমার সাথে কি হয়েছে। আমার দুইটা বছর নষ্ট করে দিয়েছে, আমার তো বয়স প্রায় শেষ, আমি সামনের বছর আঠাশ বছর হয়ে যাবো, আমার কি আছে জীবনে, আমি আপনার কি আছে জীবনে? আমার ড্রেস আপ চেঞ্জ করছি, আমার লাইফস্টাইল চেঞ্জ করছি, আমি ঘর থেকে বেরোয়া বন্ধ করে দিয়েছি, আমি ঘরের ভিতরে নিজেকে বন্দি করে ফেলছি একটা মানুষের জন্য যে সে আমাকে বিয়ে করবে, আমাকে সংসার দিবে। আর এখন শুনতে পাচ্ছি বিবাহিত, তার বাচ্চা আছে, রানিং আবার ছয় মাসের একটা প্রেগনেন্ট।
সবার বুক পিঠ থাকে না, বড় লোক মানুষের আসলে মন বলতে কিছু থাকে না। আমার সাথে হয়তো এটাই হওয়ার ছিল, এর জন্যই হয়েছে, হয়েছে তো হয়েছে, কি আর করার, কিছু করার নাই, এটা নিয়ে বাকি জীবন থাকতে হবে। ওনার ফেস্টিভ্যালটা করার একটা রিজন, কারণ ওনার চরিত্র কখনোই ঠিক হবে না, ওনার একটা গার্লফ্রেন্ড গেলে ওনার একটা লাগে। এই ছবিগুলো দেখেও কোনো মেয়ে ওনার সাথে রিলেশনশিপে আবার যাওয়ার আগে যেন দশটা বার ভাবে। আর ওনার বউর কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি প্লিজ যতটুকু পারেন নিজের জামাইকে একটু নিজের কন্ট্রোলে রাখার ট্রাই করেন। লাগলে অ্যাসাইলামে ভর্তি করে দেন, রিহ্যাবে রেখে দেন, ঘরবন্দি করে দেন, যা খুশি তা করে দেন। তারপর কোনো মেয়ের জীবন নিয়ে খেলতে দিয়েন না। আপনি নিজেও কষ্ট পান, যে মেয়েগুলোর কষ্ট দেয় তারাও কষ্ট পায়। বলেন আপনি কি শান্তি দাস নিজে? আপনি এখন প্রেগনেন্ট অবস্থায় আপনার জামাইটা জেলে, আপনার কি ভালো লাগতেছে? আমার টাকা ফেরত দিতে হবে, নাহলে আমি আরো বড় অ্যাকশন নিব। মিথুন কবে জেল থেকে বেরোবে I don't care, আমার এগুলো দেখার বিষয় না, আমি এগুলো দেখবো না। আমি জানি আপনারা মিথুনের ফুল ফ্যামিলি আমার লাইফ দেখতেছে, I know that. আমার টাকাটা ভদ্র মানুষের মতো আমার টাকাটা আমার বাসায় পৌঁছে দিবেন, নাহলে নেক্সট স্টেপ লাইভে দেখাবো না, তখন ওখানে দেখবেন, পরে কাঁদবেন না, চোখের মধ্যে মরিচ ডলবেন না, কাঁদবেন, ঠিক আছে? এখনকার আইন কতটা কঠোর, এখনকার আইন যে কারো বাপেরও না, এখন আওয়ামী লীগের যুগ নাই। আমি মুখ দিয়ে কথা বলি না, আমি মুখ দিয়ে কথা বলি না, আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ কথা বলে। আইন মুখের কথা বিশ্বাস করে না, প্রমাণে বিশ্বাসী। And I have lots of proof, lots of proof, okay? আমি হাজার খারাপ, আমার চরিত্র ধরেন হাজার খারাপ, বাট আমার সাথে যে খারাপগুলো করা হয়েছে সেটা দায়ভার কে দিবে? <coughs> সো এই ছিল আমার লাইফ, আমার যা যা বলার আমি বলে দিছি। আমার আপনাদের থেকে বিচার চাওয়ার নাই, আপনারা যার যেরকম যেটা যেটা বলতে ইচ্ছা করে বলেন। এই যে আমার ফার্স্ট বলা আর লাস্ট বলা, সোশ্যাল মিডিয়াতে আমি আমার এগুলো নিয়ে আর কোনো কথা বলবো, জাস্ট ক্লিয়ার করলাম, কারণ আপনারা বারবার কমেন্ট এসে বলেন আপু ভাইয়া কই, ভাইয়া কই, ভাইয়া কেন দেখি না, আপনি কেন শ্বশুরবাড়ি যান, এগুলো আমাকে অনেক পেইন দেয়, আমাকে অনেক কষ্ট দেয়। একে তো আমার পাস্টের ওগুলো এখন আমাকে পিছু ছাড়ে না, থেকে থেকে স্ক্রিনশট, থেকে থেকে স্ক্রিনশট, আমার এক্স তার বাচ্চাকে নিয়ে এটা করতেছে, আমার এক্স তার ওয়াইফের সাথে এটা করতেছে, ওইটা করতেছে, এগুলো দিয়ে দিয়ে আপনারা আমাকে পেইন দেন, আপনাদের অনেক মজা লাগে। এখন আরেকটা অ্যাড হলো, এখন এটা নিয়েও পেইন দিবেন। তো যখন বলেন ভাইয়া কই, এটা কই, সেটা কই, আমার অনেক অনেক আমার ভিতরে অনেক কষ্ট লাগে, আমি তখন হাউমাউ করে কান্না করি, আমি অনেক কান্দি, আমার চোখ মুখ ফুলে থাকে, আমি কান্না করতে করতে আমার দম বন্ধ হয়ে যায়, আমি নিতে পারি না। তো আপনাদের কাছে আমি মাফ চাই, আপনারা আমাকে আর বললেন না দুলাভাই কই কই সেই কই, ওটা আরেকজনের জামাই আমার লাগে নাটক করতে আইছিল দুই বছর, নাটকের বান্ডা ফুটে গেছে, যদি না ফুটতো আরো আরো কত বছর এইভাবে রাখতো আমার বিয়ের আশা দেখায় দেখায়, আর বিয়ে কখনো করতো না, কারণ তাদের ফ্যামিলি তারা একটাই বিয়ে করে, আর শুধুমাত্র সাইড চিক্স পালে, এটা তাদের ফ্যামিলি রুলস।